স্বরধ্বনির বিভাগ। স্বরধ্বনিকে তিন ভাবে ভাগ করা যায়: মাত্রাগতভাবে, উচ্চারণগতভাবে আর গঠনগতভাবে। মাত্রাগতভাবে আবার স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়: পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। মাত্রাগতভাবে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়: পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। পূর্ণমাত্রা স্বরধ্বনির সংখ্যা 6টি: অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ। অর্ধমাত্রা স্বরধ্বনির সংখ্যা 1টি, রি। মাত্রাহীন স্বরধ্বনির সংখ্যা 4টি, এ, ঐ, ঔ, ঔ। উচ্চারণগতভাবে স্বরধ্বনিকে বা স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা হয়, হ্রস্বস্বর, দীর্ঘস্বর। যে স্বরবর্ণ উচ্চারণ করতে কম সময় লাগে সেগুলিকে হ্রস্বস্বর বলে। অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি। দীর্ঘস্বর, যে স্বরবর্ণগুলি উচ্চারণ করতে বেশি সময় লাগে সেগুলিকে বলা হয় দীর্ঘস্বর। অ, সরি, আ, আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ঔ, ঔ। গঠনগতভাবে স্বরধ্বনিকে বা স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক স্বরবর্ণ আর যৌগিক স্বরবর্ণ। মৌলিক স্বরবর্ণ কাকে বলে? যে স্বরবর্ণগুলি বিশ্লেষণ করা যায় না সেগুলিকে মৌলিক স্বরবর্ণ বলে। মৌলিক স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 7টি: অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও, এ। যৌগিক স্বরবর্ণ, যে স্বরবর্ণগুলি বিশ্লেষণ করা যায় সেগুলিকে বলা হয় যৌগিক স্বরবর্ণ। ওই সমান ও যুক্ত হ্রস্ব ই, ও, ও যুক্ত হ্রস্ব উ।
মৌলিক স্বরধ্বনি বা স্বরবর্ণগুলি আবার জিহ্বার অবস্থান ভিত্তিতে, জিহ্বার উচ্চতা ভিত্তিতে, চোয়ালের অবস্থান ভিত্তিতে ভাগ করা হয়। এখানে সেটি ছকের সাহায্যে দেখানো হয়েছে, ছকের সাহায্যে আমি দেখাচ্ছি। এখানে জিহ্বার অবস্থান ভিত্তিতে, জিহ্বার অবস্থানের ভিত্তিতে সম্মুখ স্বরধ্বনি হচ্ছে হ্রস্বই এ এ, অর্থাৎ হ্রস্বই এ এ এই স্বরধ্বনিগুলি উচ্চারণ করার সময় জিভ সামনের দিকে এগিয়ে থাকে। কেন্দ্রীয় স্বরধ্বনি, কেন্দ্রীয় স্বরধ্বনি হচ্ছে আ। আটি উচ্চারণ করার সময় জিভ মাঝামাঝি অবস্থায় থাকে। পশ্চাৎ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে হ্রস্ব উ, ঔ, অ। এগুলি উচ্চারণের সময় জিভ অনেকটা পিছিয়ে থাকে। এই তিনটি হল পশ্চাৎ স্বরধ্বনি, হ্রস্ব উ, ঔ, অ। জিহ্বার উচ্চতা ভিত্তিতে মৌলিক স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা হয়: উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি হ্রস্বই, হ্রস্বই, হ্রস্ব উ। উচ্চ মধ্য স্বরধ্বনি এ, ও। নিম্ন মধ্য স্বরধ্বনি এ, অ। নিম্ন স্বরধ্বনি আ।
চোয়ালের অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনিগুলিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, সংবৃত স্বরধ্বনি আর বিবৃত স্বরধ্বনি। যেসব স্বরধ্বনি উচ্চারণ করতে চোয়াল সংকুচিত হয় সেগুলি হচ্ছে সংবৃত স্বরধ্বনি, হ্রস্বই, হ্রস্ব উ। বিবৃত স্বরধ্বনি, যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে চোয়াল প্রসারিত হয় সেগুলি হলো বিবৃত স্বরধ্বনি। আ ছকে আরবার দেখাচ্ছি। সমৃদ্ধ স্বরধ্বনি হ্রস্ব উ, হ্রস্বই। মধ্য সমৃদ্ধ স্বরধ্বনি ও, এ। মধ্য বিবৃত স্বরধ্বনি অ, এ। বিবৃত স্বরধ্বনি আ। আজকে যে স্বরবর্ণের বা স্বরধ্বনির ভাগগুলি দেখানো হলো তা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের আরও কি কি আলোচনা দরকার সেগুলি জানালে ভালো হয়। সেই অনুসারে আমি নতুন টপিক নির্বাচন করব, সেগুলি আলোচনা করে আপলোড করব। ধন্যবাদ সবাইকে।